শিক্ষার মনোন্নয়নে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে ন্যাশনাল এডুকেশন ফোরাম 29শে মে ট্রেনিং কর্মশালার আয়োজন করেছে। ভাঙড়ের লাউহাটি কাশীপুর কিশোর ভারতী স্কুলের অনুষ্ঠিত হলো একটি বিশেষ প্রশিক্ষণ কর্মশালা, যেখানে 12টি স্কুলের অভিভাবকদের নিয়েই 3 দিন ব্যাপী মাস্টার ট্রেনিং প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। এই কর্মশালায় শিক্ষাগত সমন্বয়, নেতৃত্বের দক্ষতা এবং আধুনিক শিক্ষণ কৌশল নিয়েই আলোচনা ও প্রশিক্ষণ প্রদান করা হয়। এনইএফ একটি স্বায়ত্তশাসিত সরকারি সংস্থা, যার মূল লক্ষ্য শিক্ষাক্ষেত্রে টেকসই উন্নয়ন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করা। কর্মশালায় উপস্থিত ছিলেন অসংখ্য স্কুলের প্রতিনিধিরা এবং সংস্থার জয়েন্ট সেক্রেটারি ডক্টর গীতাঞ্জলি মুখার্জি, মিতালি দাস, শুভশ্রী গাঙ্গুলি। ডক্টর গীতাঞ্জলি মুখার্জি বলেন, আমাদের প্রতিটি পদক্ষেপ বিশ্বব্যাপী শিক্ষার রূপান্তরের পথে এক ধাপ অগ্রগতি। আয়োজক সংস্থার আশাবাদ, এই কর্মশালার মাধ্যমে স্কুলগুলিতে একটি নতুন দিশা ও উন্নত শিক্ষাগত পরিবেশ গড়ে উঠবে। এই কর্মশালাটি পরিচালিত হয় স্কুল অর্গানাইজেশন বেঙ্গল প্রাইভেট আনএডেড স্কুলের অংশগ্রহণে। শম্পা ঘোষের রিপোর্ট, নিউজ ভারত থেকে।
আমি ডক্টর গীতাঞ্জলি মুখার্জি। আমরা আজকে, আমাদের টিম আজকে পৌঁছেছে ভাঙড়ের কাছে লাউহাটিতে কিশোর ভারতী, কাশীপুর কিশোর ভারতী স্কুল, যেখানে 12টি স্কুলের মাস্টার ট্রেনিং প্রোগ্রাম, 12টি স্কুলের অভিভাবকদের নিয়ে মাস্টার ট্রেনিং প্রোগ্রাম হচ্ছে। 3 দিনের এই প্রোগ্রামটি হবে। আজকে প্রথম দিন, আজকে আমরা এসছি। অনেকগুলো বিশেষ অ্যানাউন্সমেন্ট ছিল, যেই অ্যানাউন্সমেন্টগুলো খুব উল্লেখযোগ্য। আমরা খুব ভালো সাড়া পেয়েছি। এক তো ন্যাশনাল এডুকেশন ফোরামের টিচার্স ট্রেনিং, যেটা অল ওভার ইন্ডিয়া লেভেলে আমরা টিচার্সদের জন্য প্রোভাইড করে চলেছি। আর সেকেন্ড হলো এনটেট, যেটা হলো টিচার্সদের এলিজিবিলিটি টেস্ট আর তাদের অ্যাপ্রিসিয়েশন আর তাদের পুরস্কার, that is National Education শিক্ষক সম্মান, রাষ্ট্রীয় শিক্ষক সম্মান, রাষ্ট্রীয় প্রশাসক সম্মান, রাষ্ট্রীয় বিদ্যার্থী সম্মান। টিচার্সদের অলিম্পিয়াডটা আমার মনে হয় এই প্রথমবার হতে চলেছে, যেখানে আমরা ভেবেছিলাম যে আমরা এক বছরে 1 লক্ষ টিচার অল ওভার ইন্ডিয়া থেকে ট্রেন করব, কিন্তু আমাদের যেটা আমরা এখন দেখছি যে আমাদের বোধহয় পশ্চিমবঙ্গ থেকেই 1 লক্ষ টিচারকে আমাদেরকে এনরোলমেন্ট হয়ে যাবে। তো আমরা জেলায় জেলায়, আগের উইকও আপনারা দেখেছেন যে আমরা জেলায় জেলায় প্রোগ্রাম করছি, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাচ্ছি। আজকে এই সাউথ 24 পরগনার আন্ডারে এই জায়গাটিতে আমরা এসছি। এখানে 12টি স্কুলের অভিভাবকদের সাথে আমরা কথা বললাম, এদের রিকোয়ারমেন্টস আছে, এরাও চাইছে যে এই ধরনের প্রোগ্রাম হোক। আর আগামী দিনে আমাদের যে কোনো পদক্ষেপে তারা আমাদের সাথে থাকবে।
আপনারা আমাদের সাথে থাকুন আর আমাদেরকে সাপোর্ট করুন, কারণ education is something that can build the community of tomorrow. Thank you.